দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আরো স্পেশাল একটি কেস, যে কেসটি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে রিভিউ দেওয়ার জন্য আসলাম, সেটা হচ্ছে আজকে যে দম্পতি নিয়ে কথা বলবো, দীর্ঘ 23 বছর ধরে যাদের একটা সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং দীর্ঘ 23 বছর যারা যুদ্ধ করে যাচ্ছেন একটি সন্তানের জন্য, এবং নানান চিকিৎসা, নানান পরামর্শে, নানান যে যেভাবে বলছে সেভাবেই তারা চিকিৎসা করে সফল হয়নি, ব্যর্থ হয়ে আজকে অবশেষে দীর্ঘ 12 মাস চিকিৎসার পর, আমার এখানে দীর্ঘ 12 মাস চিকিৎসার পর ওনাদের আজকে সফল হয়েছে এবং ওনাদের সন্তান কনসিভ হয়েছে। প্রেগনেন্সি রিপোর্ট পজিটিভ, আলহামদুলিল্লাহ। ওনারা আজকে ওনাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট, এতদিনের অপেক্ষার অবসান এবং ওনাদের দীর্ঘ হতাশার আজকে মুক্তি। আজকে যেই দম্পতি নিয়ে কথা বলবো, বেসিক্যালি ওনাদের দুজনেরই প্রবলেম ছিল, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই প্রবলেম ছিল। প্রথমে আমরা যদি বলি স্বামীর কি সমস্যা ছিল, সেটা হচ্ছে ওনার Oligoasthenozoospermia ছিল, সাথে পায়োজোস্পার্মিয়া ছিল, হ্যাঁ, ইনফেকশন ছিল। এবং ওয়াইফের যে প্রবলেমটা ছিল, দীর্ঘ সময় ধরে ওনার সিস্টের সমস্যা ছিল, যার জন্য উনি ল্যাপারোস্কোপিক সিস্টেকটমিও করেছেন, ল্যাপারোস্কোপি করেছেন এবং ওনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন ছিল। তারপরেও সিস্ট সর্বশেষ পর্যন্ত সিস্ট ছিল এবং পিরিয়ড কখনোই রেগুলার হতো না, পিরিয়ড ইরেগুলার পিরিয়ড ছিল এবং ওনার ডিম বড় হতো না। আর একটা প্রবলেম ছিল, যেহেতু ওনার দীর্ঘ সময় ধরে উনি চেষ্টা করে যাচ্ছেন, দীর্ঘ চিকিৎসার পরে ওনাদের সন্তান কনসিভ হচ্ছে না, সেক্ষেত্রে ওনার আমরা দেখেছি, আমার এখানে যখন আসেন ওনার তখন বিয়ের বয়স 22 বছর ছিল, আজকে ঠিক এক বছর পরে আজকে 23 বছর বিয়ের বয়স। তখন ওনার দেখলাম যে ওনাদের যে ফলিকুলোমেট্রি আমরা যখন করতাম, তখন দেখতাম ওনার ডিমের ম্যাচিউরিটি আসতো না, যেটা আমরা বলি 18 mm থেকে শুরু হয় একটা ম্যাচিউর ফলিকুলের সাইজ, অনেক 18 থেকে 22 mm আমরা বলে থাকি। সো সেটা 18-র নিচেই থাকতো, 10, 11, 12 এই লেভেলে থাকতো। সেক্ষেত্রে আমরা দুজনকেই ফোকাস করে প্রথমে হাজব্যান্ডের রিপোর্টটা নর্মাল করার চেষ্টা করি। হাজব্যান্ডের রিপোর্টে ওষুধ খাওয়ার পরবর্তীতে ওনাকে নর্মালি আমরা যে Panchakarma ট্রিটমেন্টের আওতায় নিই, Panchakarma ট্রিটমেন্টের আওতায় রেখে ওনাকে চিকিৎসার পরবর্তী সময়ে গত বছরে আমরা চিকিৎসা শুরু করি এবং এই বছরের জানুয়ারি মাসে, 25-এর জানুয়ারি মাসে 5-6 মাস পরে ওনার আলহামদুলিল্লাহ রিপোর্টটা নর্মাল আসে, নর্মোজোস্পার্মিয়া আসে, সম্পূর্ণ নর্মাল থাকে। পরবর্তীতে ওনার ওয়াইফকে 100% ফোকাস করি এবং 100% ফোকাস করার পরেও ওনার পিরিয়ডটা রেগুলার হতো না, রেগুলার হতো না, রেগুলার হতো না। ইভেন কি গত মাসে ওনার পিরিয়ড রেগুলার ছিল না। যাক, আল্লাহর অশেষ অশেষ রহমতে সর্বশেষ ওনাকে যে ওষুধ আমরা ওষুধ মেডিসিনের মাধ্যমে ওনাকে চিকিৎসা করা হয়, সিস্ট নর্মাল হয়, ওনার রিপোর্ট আলট্রা রিপোর্ট নর্মাল হয়, সর্বশেষ গত 3 মাস আগে PCOS এর রিপোর্টটাও ছিল না এবং লাস্ট মাসে ওনার ডিমের সাইজটা ভালো আসে এপ্রিল মাসে, এবং এপ্রিল মাসে যে ডিমের সাইজটা ভালো আসে সেখান থেকে আল্লাহ তাআলা ওনার এপ্রিলের 4 তারিখে লাস্ট পিরিয়ড ছিল, মেয়ের 4 তারিখ হওয়ার কথা ছিল, আজকে জুনের 14 তারিখ। উনি ভেবেছিলেন আমার পিরিয়ড তো সবসময় ইরেগুলারই হয়, হয়তো বা ইরেগুলারই আছে, তো হবে না। উনি আসলে পরীক্ষাও করেননি। আমার সাথে লাস্ট যোগাযোগ গতকাল হয়, পরবর্তীতে একটা স্ট্রিপ টেস্ট করেন। আজকে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্টটা নর্মাল এবং প্রেগনেন্সি পজিটিভ। কাঙ্ক্ষিত রেজাল্ট বিশ্বাসই হচ্ছিল না, কান্নাকাটি, অনেক খুশির মানে কান্না। কারণ হচ্ছে একটা মানুষের জীবনে এতটি বছর একটা সন্তানের জন্য যখন সন্তান কনসিভের জন্য যখন চলে যায়, তখন তার জীবনে অবশিষ্ট কত কষ্ট, কত দুঃখ থেকে যায়, এটা আপনাদের বলার অপেক্ষা থাকে না। আশা করছি ওনার মতো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আমরা আশা না ছেড়ে, আমি ওনার ক্ষেত্রে সর্বশেষ হয়তো বা কিছু আশা সেরে দিয়েছিলাম যে যখন 9 মাস 10 মাস চিকিৎসা আমার এখানেও কমপ্লিট হয়ে যায়, তখন ভাবলাম যে না, ওনার হয়তো বা কনসিভ হবে না। তারপরেও ওনাকে বলি যে আশা ছাড়েন না, উনিও আশা ছাড়েননি। উনি সর্বশেষ উনি বললেন যে স্যার আল্লাহ তাআলা আমাকে দেখবেন, না হলে তো আসলে কিছু করার নাই, জোর নাই, উনি আমরা চেষ্টা করে যাই। সর্বশেষ ওনার চেষ্টা 13 মাসের সময়, 13 মাস চিকিৎসার সময় উনি আসলে কনসিভ করেন। আল্লাহ তাআলা আজকে চেম্বারে আসেন, খুশির বন্যা এবং খুশিতে ওনারা সত্যি আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা। এবং আমি আল্লাহ তাআলার কাছে বলি যে আমি আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুকরিয়া আদায় করছি যে ওনাদের মতো এরকম একটা কমপ্লিকেটেড কেসকে আমি চিকিৎসা করেছি এবং চিকিৎসার ওসিলা হিসাবে আমাকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন। আসলে আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব, যে কোনো কিছু অসম্ভবের কিছু নাই। শুধু চেষ্টা করতে হবে, সঠিক ওয়ে বুঝতে হবে, সঠিক ডায়াগনোসিস করতে হবে, সঠিকভাবে বুঝে তার রোগটা ধরে তারপরে সামনে বাড়তে হবে। হয়তো কিছু সময় তার ক্ষেত্রে লেগেছে, প্রায় দীর্ঘ 13 মাস চিকিৎসা আমরা করেছি, কিন্তু সর্বশেষ হাসিটা আমরা হাসতে পেরেছি। সো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সচেতনতা তৈরির মাধ্যমে আমরা এই ধরনের যারা সমস্যায় ভুগতেছেন তাদেরকে একটা সঠিক পরামর্শ দেব এবং তাদেরকে ধৈর্য ধারণ করে চিকিৎসার কন্টিনিউ রাখার পরামর্শ আমরা দেব বলে আশা ব্যক্ত করছি। দোয়া করবেন তাদের অনাগত সন্তানের জন্য এবং সর্বোপরি যেন তাদের আল্লাহ তাআলা, আমি যেহেতু এখন কনসিভ হয়েছে, আমি হয়তোবা তাদেরকে একজন গাইনোকোলজিস্টের কাছে রেফার করে দেব। আশা করছি সেই জার্নিটাও তার সুখময় হবে এবং ভালো হবে। আশা করছি তার সন্তান তার কোলে সঠিক এবং সুস্থভাবে আসবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সচেতন হন। আসসালামু আলাইকুম।